কবরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। গোপালপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ ও ব্যবসায়ীদের উদ্যোগে গোপালপুর সদর জামালপুর ইসলামী মহাসম্মেলন বিশ জানুয়ারি রোজ সোমবার, সময় বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত। বিশ জানুয়ারি রোজ সোমবার, স্থান ঝাউলা গোপালপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হাফিজ হজরত মাওলানা সৈয়দ মোতাসিম বিল্লাহ সাহেব, ইমাম ঐতিহ্যবাহী লাহিড়িকান্দা ঈদগাহ মাঠ। উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন আসাম হাসমতুল্লাহ দামাত বারকাতুহুম। আমন্ত্রিত ওলামা ইকরাম হিসাবে মাহফিলে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসেমি সাহেব ঢাকা। মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসেমি সাহেব ঢাকা বয়ান রাখবেন বাদ মাগরিব। আরও আলোচনা রাখবেন হজরত মাওলানা ইব্রাহিম খলিল বিক্রমপুরী সাহেব ঢাকা। উক্ত মাহফিলে আরও আলোচনা রাখবেন হজরত মাওলানা আব্দুল্লাহ আল আনসারি সাহেব গাজীপুর। এছাড়া আরও স্থানীয় ওলামা ইকরাম ওয়াজ ফরমাইবেন। কোরআনের মাহফিলে বিশ জানুয়ারি সোমবার দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার মাহফিল ইন্তেজামিয়া কমিটি।
এই।
আসুন সবাই দলে দলে গোপালপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ ও ব্যবসায়ীদের উদ্যোগে বিশ জানুয়ারি সোমবারের ইসলামী মহাসম্মেলনে, স্থান ঝাউলা গোপালপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ। যোগ দিন দলে দলে মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসেমি সাহেবের মাহফিলে, মাওলানা ইব্রাহিম খলিল বিক্রমপুরীর মাহফিলে যোগ দিন দলে দলে, মাওলানা আব্দুল্লাহ আল আনসারি সাহেবের মাহফিলে এসো মুসলিম দলে দলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। বিশ জানুয়ারি সোমবার গোপালপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ ও ব্যবসায়ীদের উদ্যোগে ইসলামী মহাসম্মেলনে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।